চলচ্চিত্র জগতের নতুন শিল্পী অভিনেত্রী সঙ্গীতা কোনার তার প্রথম বাংলা ছবি Coffee House. এই ছবিরই স্ক্রিনিং হয়ে গেল উনিশে সেপ্টেম্বর কলকাতার সল্টলেকের রূপকলা কেন্দ্রে। ছবির মুখ্য ভূমিকায় দেখা গিয়েছে সঙ্গীতাকে। Coffee House সিনেমাটি মূলত মান্নাদের বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এই গল্পে সঙ্গীতা কোনার সুজাতার চরিত্রে অভিনয় করেছেন। সঙ্গীতা কোনার শুধু অভিনয় জগতেই নয়, তিনি বিদেশে অর্থাৎ Canada, U S A, France, international fashion magazine ওয়ার্ল্ডেও you global star of year দু হাজার চব্বিশ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। Coffee House সিনেমার টাইটেল সঙ্গীত গেয়েছেন মুম্বাইয়ের বিখ্যাত গায়ক বিনোদ রাঠোর। সবকিছুর উপর ভিত্তি করে আশা করা যায় Coffee House চলচ্চিত্রটি বাংলার মানুষকে মুগ্ধ করবে।
ছবিটা দেখলেন, কেমন লাগলো আপনার?
খুব ভালো, এক্সিলেন্ট ছবি।
আচ্ছা, আহ, আপনি কোথায় থাকেন?
আমি চন্দননগরে।
আচ্ছা আচ্ছা, আজকে তো স্পেশাল স্ক্রিনিং হচ্ছে আহ, সঙ্গীতা ম্যামের এইটা নিয়ে কি বলবেন, দর্শকদের কি বলবেন, কি বার্তা দেবেন ছবিটা দেখে?
হ্যাঁ হ্যাঁ, এই এই ছবিটা থেকে বলবো, বিভিন্ন হলে এই ছবিটা চলছে, যেন তারা অবশ্যই দেখে। নায়িকার অভিনয় অনবদ্য, আর গল্পও খুব ভালো, আর যে গানটা আছে বিনোদ রাঠোরের সেটাও খুব সুন্দর, মর্মস্পর্শী।
উনি তো প্রবাসী বাঙালি, বাইরে থাকেন।
উনি হ্যাঁ, প্রবাসী বাঙালি, কিন্তু সুন্দর গানটা গেয়েছেন, আর গানের ভাষাও খুব সুন্দর। আর এছাড়া সব ওভারঅল বলা যেতে পারে বইটা সুপারহিট।
দর্শকদের কি বলবেন পুজোর সময় ছবিটা?
পুজোর সময় বা আমি বলবো দর্শকদের অবশ্যই আপনারা দেখুন উইথ ফ্যামিলি, কোনো অসুবিধে নেই। পুরো ফ্যামিলিকে নিয়ে আনন্দ করার, দেখার একটা সুন্দর ফিল্ম।
একদম, thank you.
First of all আমি Coffee House মুভিটা সম্পর্কে বলতে চাই। আমি সঙ্গীতা কোনার, আমি Coffee House মুভির লিড হিরোইন। Coffee House মুভিটি রিলিজ হয়েছে twenty ninth August twenty twenty ফাইভে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এবং সাকসেসফুলি ফোর্থ উইক রানিং করছে ডিফারেন্ট সিনেমা হল, থিয়েটার হলে। সো আজকে nineteen September twenty twenty five এই Coffee House মুভিটি কলকাতার প্রেস্টিজিয়াস রূপকলা কেন্দ্র সল্ট লেক সেক্টর ফাইভে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে। তো এর জন্য আমি খুব প্রাউড ফিল করছি এবং ইতিমধ্যে Coffee House মুভিটি খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। Because তার আগে আমি একটা কথা বলতে চাই, Coffee House মুভিটা বেসিক্যালি আপনারা সবাই জানেন যে কলকাতার বিখ্যাত কলেজ স্ট্রিটের যে কফি হাউসটা আছে, যাকে নিয়ে মান্না দে গান করে গেছিলেন কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সেই গানটিকে কেন্দ্র করেই এই Coffee House মুভিটি। এবং মুভিতে আমার ক্যারেক্টারের নাম হচ্ছে সুজাতা। এবং এই Coffee House মুভির আরেকটা অন্যতম আকর্ষণ, এই মুভির টাইটেল সং গেয়েছেন বিনোদ রাঠোর। আপনারা সবাই জানেন যে কলেজ স্ট্রিটের কফি হাউসকে নিয়ে মান্না দে যে বিখ্যাত গানটা গেয়েছিলেন, যেটা বাঙালির হৃদয় জড়িয়ে আছে, এক্স্যাক্টলি সেই কলেজ স্ট্রিটের কফি হাউসকে নিয়ে বিনোদ রাঠোর গানটা গেয়েছেন, যেটা Coffee House মুভির অন্যতম আকর্ষণ। আরেকটা কথা আমি এখানে বলতে চাই, আমি কফি হাউসের নায়িকা বা বাট আমি থাকি কলকাতা কানাডার টরন্টো সিটিতে। আমি কানাডাতে থাকি, আমি দেখেছি দীর্ঘদিন আমি বিদেশে থাকি, আমি দেখেছি আমেরিকা বা কানাডায় যখন আমি বিভিন্ন স্টারবাক্সে যাই, সেখানে যখন বাঙালিরা এখনও মান্নাদের সেই কলেজ স্ট্রিটের কফি হাউসকে নিয়ে আলোচনা করে, তো সেই ইমোশনটা আমি বিদেশে এখনও ফিল করি, যার জন্য আমার এই কফি হাউস মুভিটা করা।